বিচারটা, বিচার দেওয়াটা মুখ্য নয়, এরা মানবিক মানুষ নয়, এরা নিজেদের স্বার্থটা দেখে। এরা ইস্যুটাকে ঘুরিয়ে দিয়ে রাজনৈতিক স্বার্থের দিকে গেছে, যেটা হচ্ছে মমতা ব্যানার্জির পদত্যাগ চায়। এই মমতা ব্যানার্জি পদত্যাগ চায়, এটা একটি রাজনৈতিক স্লোগান। এর সঙ্গে কান্ট্রিতে শুধু মোমবাতি জ্বেলেছে আর মিথ্যা করে করে প্রচার করেছে নাকি দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে ইত্যাদি। এই এই এদেরকে কিন্তু বিজেপিও বাঁচাবে না, নকশালরাও বাঁচাবে না, সিপিএমরাও বাঁচাবে না, তেলি হাত ফসকে গেলি সব। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টের কাছে এদের সম্পর্কে অভিযোগ করতে পারতো না, কারণ আইনত সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়েই দিয়েছে এদেরকে ডিউটি জয়েন করার জন্য জনগণের স্বার্থে। ডকুমেন্ট তৈরি হয়েছে, যে ডকুমেন্টগুলো এই বাচ্চা বাচ্চা ছেলে ডাক্তারদের জীবনের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যেত। এরা ফেল করলো। ফেল করলো কারণটা কি? কারণটা হচ্ছে এরা আর এদের বুদ্ধিতে আন্দোলনটা করছে না, আন্দোলনটা কন্ট্রোল করছে বেশ কিছু অন্য যারা ডাক্তার নয়। যেমন ধরুন এই আন্দোলনটা কন্ট্রোল করছে এমন একটা লোকের নাম বলছি, যিনি যিনি একদিন বলেছিলেন টিভিতে বসে বসে যে দিল্লির নিজামুদ্দিন মার্কাস, নিজামুদ্দিন মার্কাসের যে মুসলিম ভাইরা, যে মৌলবীরা, তাদের জন্য করোনা ছড়িয়েছে। এবং এইভাবে উনি হিন্দু মুসলমান বিভেদ করেছিলেন পশ্চিমবঙ্গে করোনা সময়। কে? ডাক্তার কুণাল সরকার। এই কুণাল সরকার যে দিনের পর দিন টিভিতে বসে কি বলেছিলেন, যে মানুষকে বাঁচাতে পারে একমাত্র ভ্যাকসিন, একমাত্র ভ্যাকসিন নিতে হয়, নিতেই হবে, ভ্যাকসিন ছাড়া বাঁচার রাস্তা নাই। সঙ্গে জুটেছিল সিপিএম এর লোকেরা, ভ্যাকসিন না, ভ্যাকসিন নিতেই হবে। আলটিমেট আজকে প্রমাণিত সত্য সারা পৃথিবী জুড়ে এবং ভারতবর্ষেও পশ্চিমবঙ্গেও, যে ভ্যাকসিন যারা নিয়েছে তারা যতটা বিপদে, তারা নাইনটি এইট পার্সেন্ট বিপদে আছে যারা ভ্যাকসিন নেয়নি তাদের থেকেও। ফলে ভ্যাকসিনের জন্য প্রি ভ্যাকসিনের প্রচুর মানুষ মারা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ভ্যাকসিনের বিরুদ্ধে তদন্ত করবে বলেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র ব্যক্তি যিনি হসপিটালে হসপিটালে জেনেরিক ওষুধের ব্যবস্থা করেছিলেন। জেনেরিক ওষুধটা কি? ওষুধটার দশ টাকা দামের ওষুধটা বিভিন্ন কোম্পানি দুশো পাঁচশো টাকা বিক্রি করে। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন, গরিব মানুষের জন্য মূল রোগটা কি, তাতে ওষুধটা এই। ফলে কোনো কোম্পানি ফোম্পানি দেখা নয়। এতে প্রচুর ওষুধ ব্যবসায়ী, ড্রাগ মাফিয়া যারা, সঙ্গে তোমার নার্সিংহোম মালিক, এরা এতটাই ক্ষুব্ধ হয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে এরা ফেলে দিতে চাইছে। দেখুন বিষয়টা হচ্ছে, একটি মেয়েকে গ্যাংরেপ, একটি মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সে আমাদের বোন, সে আমাদের মা।
এটার পক্ষে এর বিচার চাই প্রত্যেকে, এমন কোন পৃথিবীতে মানুষ নেই যে এর বিচার চাই না। আমরাও বিচার চেয়েছি। আমরা সে চোদ্দ তারিখ রাত্রেবেলায় মিছিল করেছি, রাত দখলের প্রোগ্রাম করেছি, প্রচুর মানুষ করেছে। কিন্তু পরবর্তীকালে মেয়েটির বিচারটা মুখ্য নয়, মানবতার কোনো সম্পর্ক নেই। আজকে যদি আমরা খুব ভালো করে দেখি, আগেও আমি বলেছি, আড়াআড়ি ভাবে দুটো ভাগ করে দিয়েছে বাংলাকে, বাংলার জনগণকে। কারণ ডাক্তারখানা, হসপিটালে কারা যেতে বাধ্য হয়? গরিব মানুষরা, সাধারণ মানুষরা। বাড়িতে একটা কেউ অসুস্থ হয়ে পড়লো মানে ঘটি বাটি শেষ। এবার কি করলো, এই মিছিলে যারা যাচ্ছে তারা কেউ কোনোদিন হাসপাতালে যায় না, তারা সবসময় নার্সিংহোমে যায়। তাদের সামান্য একটু জ্বর জ্বালা হলেও দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারে, তাই তো? তাহলে ঘটনা হচ্ছে সেই মানুষগুলো, তার সঙ্গে বুদ্ধিজীবী ঢুকেছে, কিছু কিছু সিনেমা আর্টিস্ট ঢুকেছে, যে মমতা ব্যানার্জি সবসময় সিনেমা আর্টিস্ট মানে ফ্যাফা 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 ফ্যাফা, সিনেমা আর্টিস্ট মানে মমতা ব্যানার্জির মানে একদম প্রিয় জিনিস। তাদের এমএলএ করা হোক, এমপি করা হোক, তারা এবার একদম ঠুসে দিয়েছে মমতা ব্যানার্জিকে। মানে ঠিক ভোটের এই সময় এত বড় একটা অন্যায়, বাংলার এত বড় একটা দুর্দিনে, বাংলার গরিব মানুষ, দরিদ্র মানুষ, নিপীড়িত জনতার সবচেয়ে বিপদের দিনে সবচেয়ে যারা বেইমানি করেছে সিনেমা আর্টিস্ট, সিনেমা আর্টিস্ট এবং এই ডাক্তার বাবুরা। কোন ডাক্তার? সিনিয়র ডাক্তাররা। বারবার জুনিয়র ডাক্তাররা বোঝানোর চেষ্টা করছে এবং বিভিন্ন সংগঠন থেকে বোঝানোর চেষ্টা করছে যে ডাক্তারদের নাকি কোনো, জুনিয়র ডাক্তাররা কোনো ব্যাপারই নয়। মানে পশ্চিমবঙ্গে যে কটা মেডিকেল কলেজ আছে, ফার্স্ট থিং মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর মেডিকেল কলেজের সংখ্যা অনেক বেড়ে গেছে, আঠাশটা মতো হয়েছে। এই আঠাশটা মেডিকেল কলেজে বারো হাজার প্লাস, আমি যদি ভুল না বলি, সিনিয়র ডাক্তার আছে, আর সাত হাজার দশ হাজার জুনিয়র ডাক্তার, তার মধ্যে সাত হাজার চারশো মতো কাজ করছে না। তাহলে দশ হাজারের মধ্যে তার মানে প্রায় ফিফটি ফিফটি। তাহলে ফিফটি ফিফটি আমি যদি বলি জুনিয়র ডাক্তাররা কোনো ডাক্তার না, তাদের ভাষা অনুযায়ী যে তারা তো আর ডাক্তারি করে না, তারা তো হেল্প হেল্পার। তাহলে আমি লেবার ধরলাম কোনো একটা কারখানায়, মানে যদি আমি আঠাশ দিয়ে ভাগ করি এই সাত হাজার সাড়ে সাত হাজারকে, তাহলে দুশো জন করে হচ্ছে। তাহলে একটা সংস্থায় বা একটা কারখানায় দুশো জন লেবার যদি না থাকে কি হতে পারে? এদের সৌভাগ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তার সেই সত্তাটা বেরিয়ে গিয়ে একটা দিদি, একটা মা, একটা জননেত্রী বলে একদম মানুষের পাশে বসে, মানে তার প্রোটোকল আটকাচ্ছে না। এটাই এটাই পৃথিবীর কেউ করতে পারে না, প্রোটোকলে তো আটকে যাবে। এবং নানা রকম বাধা থাকে, সে বাধা অতিক্রম করে এদের পাশে বসছে, এদের সঙ্গে কথা বলছে এবং মুখ্যমন্ত্রী এবং আমরা সকলেই এই আন্দোলনের পক্ষে, তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে নয়। কিন্তু ঘটনা হচ্ছে যে এই আন্দোলনের পিছনে এমন কিছু মানুষ আছে, সংগঠন আছে, যারা আজ থেকে দু বছর আগে সকাল থেকে রাত পর্যন্ত চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো করেছে। এই চোর ধরো জেল ভরোর সুযোগ নিয়ে কেন্দ্রীয় সরকার রাজ্যে এনপিআর করে নিয়েছে। আজকে কিছু বলার নেই, যখন এনপিআর কমপ্লিট হয়ে গেল তখন মোহাম্মদ সেলিম বলছে এনপিআর করিয়ে নিয়েছে। ঠিক একইভাবে আজকে যারা এই মিছিলে হাঁটছে, এই বাবু সম্প্রদায়, যাদের সঙ্গে সাধারণ মানুষের কোনো মাত্র সম্পর্ক নেই, যেখানে সাধারণ গরিব মানুষ।